মায়ের হাতের পুলি মানেই দারুণ সুন্দর। তো চলো একবার খেয়ে দেখি তো কীভাবে বানিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গ্যাসে কড়াই চাপিয়ে দিল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিল গরম জল, আর তারপরে গরম জল হয়ে যাওয়ার পর দিয়ে দিল চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটা দেখতেই পাচ্ছ এরকম করে নিয়ে তারপরে একটা থালার মধ্যে ঢেলে নিল। তারপরে থালার মধ্যে ঢেলে ভালো করে মেখে নিল, ভালো করে মেখে নিল। তারপরে মা শুরু করে দিল একটা একটা করে বানানোর জন্য। তো কীভাবে বানাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে আশা করছি। তো দেখো মা এদিকে গোল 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 করে নিচ্ছে, এইভাবে গোল গোল, তোমরাও এইভাবে গোল গোল করে নিবা, তাহলে খেতে খুবই সুন্দর লাগবে। তারপরে একটু মিষ্টি দিয়ে দিল, মিষ্টি দেওয়ার পর মুখটাকে আটকে দিল। আর মুখটা যেন একটু বেড়ায় না, না তো ভালো লাগবে না খেতে, সেই জন্য মুখটাকে ভালো করে আটকাতে হবে। তারপরে মা আস্তে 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 মুখটাকে আটকে দেওয়ার পর একটু ডিজাইন করে দিচ্ছে, ডিজাইন করলে তো দেখতে ভালোই লাগে। দিয়ে তারপর রেখে দিল। তো এইভাবে আমরা অনেক কটা পুলি বানিয়ে নিলাম। আর এদিককারগুলো আমি বানিয়েছি, জানি না কেমন হয়েছে। আর মায়েরগুলো তো খুবই সুন্দর হয়েছিল। তো আস্তে আস্তে সব বানানো হয়ে গেল আমাদের। তো তারপরেই দেখতে পাচ্ছ আমি পুচকুর জন্য একটা ছোট্ট পুলি বানিয়েছি, ওইটা তোমাদেরকে দেখালাম। তো ওইখানে রেখে দিলাম আলাদা করে, কারণ ওকে ওইটা দিব, ওই জন্য ও খাবে কি না জানি না, তবুও দিব। তো তারপরে মা সব পুলিগুলোকে গরম দুধের মধ্যে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর একটু দুধটা ফুটছে, আর পুলিগুলো তো খুবই সুন্দর লাগছে দেখতে, ছোটো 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 ছোটো। তারপরেই দিয়ে দিল খেজুর গুড়, আর গুড় দিলে তো খুবই ভালো লাগে। তোমরাও পুলি বানাবে যখন গুড় দিয়ে দেখবা। তো ভিডিওটা দেখা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।